প্রিয় দর্শক, আজকে চলে এসেছি হস্ত বস্ত্র ও কুটির শিল্প মেলা 2025। বাট প্লেসটা কোথায় এটা বলবো না, ঠিক আছে? আপনারা এই মেলাটা উপভোগ করুন এবং অনেক কিছু এখান থেকে শিক্ষা আছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন মেলার আইটেম দেখুন। মেলার বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। তো অ্যাকচুয়ালি বিজনেস করা শিখতে গেলে আপনারা দেখেন এখানে সব স্টিলের পণ্য রয়েছে, ঠিক আছে? স্টিলের পণ্যে আপনার স্টিল ছাড়া হ্যাঁ অন্য কোনো উপাদান নাই। যেমন ধরেন যে স্টিলের জায়গায় কি পোশাক আছে? নাই। এখানে হচ্ছে আপনাকে যখন কোনো একটা বিজনেস করবেন তখন সেটাকে নিশ সিলেকশন করবেন যে আপনি আসলে কিসের বিজনেস করবেন। যদি স্টিলের বিজনেস করেন এরকম, তাহলে এগুলোই আইটেম রাখা বেস্ট বলে আমি মনে করি। এখানে শুধুমাত্র কসমেটিকের আইটেম রয়েছে। এখানে রয়েছে শুধুমাত্র পোশাকের আইটেম। এখানে আবারও স্টিলের আইটেম। তাহলে এ দ্বারা আমরা বুঝলাম যে নিশ সিলেকশন করা, নিশ সিলেকশন করতে হবে আমাদের, যে কোনো একটা নিশ নিয়ে কাজ করা বেস্ট বলে আমি মনে করি। হ্যাঁ, এখানে এই স্টলটা হচ্ছে কসমেটিকের আইটেমের। দেখুন কসমেটিকের আইটেমের যে সকল আইটেমগুলো লাগে সেগুলোই আছে। কসমেটিকের আইটেমে কোনো পোশাকের আইটেম নাই। হ্যাঁ, কসমেটিক জাতীয় যে সকল আইটেম রয়েছে সেগুলোই। এখানে রয়েছে শুধুমাত্র চশমার আইটেম। হ্যাঁ, চশমার জায়গায় কি বলুন তো, চশমার জায়গায় কি কোনো খাবারের আইটেম আছে? নাই। তা এই দ্বারা আমরা বুঝতে পারলাম যে নিশ সিলেকশনটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। হ্যাঁ, এখানে চশমা প্লাস ঘড়ি আছে, এটা ডাবল নিশ করতে পারে, একাধিক নিশ নিয়ে কাজ করছে। এখানে শুধুমাত্র পোশাকের আইটেম রয়েছে প্রিয় দর্শক।
ও হ্যাঁ, দেখছিলাম একটা কাহিনী।
ওই তো অবাক।
তাহলে আপনারা বিজনেস করতে গেলে আপনারা সর্বপ্রথম সেটা হচ্ছে নিশ সিলেকশন করা। হ্যাঁ, কি বিষয় নিয়ে কাজ করবেন? আপনারা কি স্যান্ডেলের আইটেম নিয়ে কাজ করবেন না ফুলের তোড়া নিয়ে কাজ করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই ভাই এক দরের দোকান, এক পিস 300 টাকা, দুই পিস 500 টাকা। দেখুন উপরে বিসমিল্লাহ রহমান রহিম লেখা আছে, ভালো লাগলো দেখে। এটা এক দরের দোকান, তাই না আঙ্কেল?
জি, কালেকশন আসে না, কালেকশন আসলে সবগুলো রেট।
এক দরের দোকান। ও, আরো কালেকশন আসবে। রাইট রাইট, খুব সুন্দর লাগছে দোকানটা। এই আইটেমগুলো দেখুন, হরেক রকমের আইটেম, বাহ অসাধারণ অসাধারণ। বাট একটা জিনিস দেখতে পাই যে বাংলাদেশের আইটেমগুলো আসলে বাংলাদেশ, দেখুন এখানে আমার নিচটা কেন যেন পছন্দ হচ্ছে না। এখানে টি শার্ট রয়েছে, প্লাস এখানে পোশাকের আইটেম রয়েছে, মানে এই নিচটা আমার পছন্দ না ব্যক্তিগতভাবে। Wow, what a amazing, কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে। আপনাদের দোকানের স্টলের নাম কি ভাইয়া? আপনাদের স্টলের নাম? ইয়া, অসাধারণ। এখানে রয়েছে খেলনা, হ্যাঁ, ছোট বাচ্চাদের খেলাধুলার আইটেম। এখানে একটা প্রফিটেবল নিশ সিলেকশন করছে, অনেক সুন্দর। এখানে রয়েছে প্রাইভেট কার ও মোটরসাইকেল খেলা। প্রবেশ মূল্য 50 টাকা প্রবেশ মূল্য। ওয়াও, অস্থির। এই ভাই ব্যবসা করছে খাবারের আইটেম নিয়ে। দেখুন নিশ সিলেকশনটা দেখুন, আপনাদের বিজনেস করার জন্য নিশ সিলেকশনটা কত গুরুত্বপূর্ণ। এ ভাই শুধুমাত্র পটেটো চিপস নিয়ে কাজ করছে, খুবই ভালো। এটা কসমেটিকের আইটেম, কসমেটিকের যাবতীয় আইটেম রয়েছে এই নিচে। অসাধারণ অসাধারণ। দেখুন এখানে খাবারের আইটেম নিয়ে তারা বিজনেস করছে। ও অসাধারণ। প্রিয় দর্শক দেখুন, মেলা কার্যালয়। এখানে আমি লোকেশনটা বলছি না এ কারণে যে লোকেশনের চাইতে আপনাদের বিজনেসটা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো বিজনেসের আপনার নিশ সিলেকশনটা করবেন, প্রফিটেবল নিশ, এবং সেই নিশটা হবে হালাল, ঠিক আছে? বিজনেসের অভাব নয়, এক একজন এক এক বিজনেস করছে, বাট ধরে রাখাটাই কঠিন। আপনারা আমার চ্যানেলে সাধারণত ব্যবসা বাণিজ্যের রিলেটেড ভিডিও পাচ্ছেন ভালো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু ছুরির ভিডিও রাখি।
ওখানে।
ও অসাধারণ। হ্যাঁ, এইগুলো মনে হচ্ছে সোনার, ঠিক আছে? আসলে কি সোনার বলেন, বলুন তো দর্শক? তো এই থেকে আমরা একটা শিক্ষা পাই, তাই না? যে মানুষ যখন সিলেকশন করবেন, ঠিক আছে, একটু যাচাই বাছাই করে পরীক্ষা করে সিলেকশন করবেন, ঠিক আছে, যে মানুষটা আপনার জন্য উপযুক্ত কিনা। এখানে মনে হচ্ছে যে সোনা, কিন্তু আসলে কি সোনা? এটার জন্য সোনা পরীক্ষা করার জন্য যেরকম পরীক্ষা করে যাচাই বাছাই করা যায় যে এটা সোনা কিনা, ঠিক সেরকম মানুষ সিলেকশন করার ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করতে হয় যে আসলে মানুষটা উপযুক্ত কিনা আপনার জন্য।
না, আমার মোবাইলে মিনিট থাকে না।
দেখুন এখানে শুধুমাত্র স্যান্ডেলের আইটেম রয়েছে, হ্যাঁ, জুতা স্যান্ডেলের আইটেম। এটা নিচটা আমার খুব পছন্দ হয়েছে। দেখুন এখানে জুতা স্যান্ডেলের আইটেম ছাড়া আর কিছুই নাই। খুবই পছন্দনীয় একটা নিশ, হ্যাঁ, যেখানে একাধিক নিশ সিলেকশন করেনি, জুতা স্যান্ডেল তো জুতা স্যান্ডেল। এখানে আরেকটা পছন্দনীয় বিষয় হচ্ছে এক দর, খুবই ভালো। মদিনা সুজ খুবই সুন্দর, অসাধারণ, খুবই অসাধারণ। দোকানটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। এই বিজনেসটা আমার খুব পছন্দনীয় একটা বিজনেস। নিশ সিলেকশন এক নিচ, খুবই পছন্দনীয়।
দেখুন, ইনাদের কার্যক্রমটা আর এক ধরনের পছন্দ আমার। হ্যাঁ, এনারা দোকান দিয়েছে প্লাস মার্কেটিং করেছে, রেকর্ডিং, অটোমেটিক রেকর্ডিং চালু করে রেখে দিয়েছে। এই দ্বারা বোঝা যাচ্ছে যে অটোমেটিক রেকর্ডিং চালু করার ফলে তারা অটোমেটিক মার্কেটিং করছে। খুবই ভালো লাগছে।
টেবিল থেকে যে কোনো আইটেম নেবেন মাত্র 60 টাকা, 100 টাকার আইটেম।
মেলা থেকে অনেক ঘোরাঘুরি হলো এবং ঘোরাঘুরি করে প্রাপ্ত একটা শিক্ষা পেলাম এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। সে শিক্ষাটা হচ্ছে যে একটা বিজনেস দাঁড় করানোর ক্ষেত্রে আপনি প্রফিটেবল হালাল নিশ সিলেকশন করবেন, এটা হচ্ছে ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হচ্ছে আপনি মার্কেটিং করবেন। হ্যাঁ, মার্কেটিং যত করবেন তত সেলস হবে ইনশাআল্লাহ। মার্কেটিংয়ের বিকল্প নাই ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, আজকের মতো এখানে ইতি। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।